আচ্ছা, কখনো কি শুনেছেন দোয়ার কারণে ভাগ্য বদলে যায়? হ্যাঁ, এটাই বাস্তব। দোয়া করতে থাকেন, দেখবেন আপনারও একদিন ভাগ্য বদলে গেছে। আজকে থেকে সেই রকমই একটা গল্প শোনাবো আপনাদের। রিয়াদ ছোটবেলা থেকেই দরিদ্রের সাথে লড়াই করে আসছিল। তার বাবা ছিলেন একজন রিক্সা চালক আর মা অন্যের বাড়িতে কাজ করতেন। পড়াশোনার খরচ চালাতে কিন্তু রিয়াদের অনেক কষ্ট হতো, কিন্তু মা কখনোই তার স্বপ্ন ভাঙতে দেননি। মা সবসময় বলতেন, বাবা, আল্লাহর কাছে বেশি বেশি করে দোয়া করো, আল্লাহ কখনো কারো দোয়া ফিরিয়ে দেন না। একদিন পরীক্ষা ফি দিতে না পেরে রিয়াদ খুব কষ্ট পেয়েছিল। চোখের পানি নিয়ে সে বাড়ি ফিরল। মা যখন জানতে পারলেন, তখন তার গভীর রাতে তাহাজ্জুদ পড়ে আল্লাহর কাছে হাত তুললেন, হে আল্লাহ, আমার ছেলেটাকে তুমি সাহায্য করো, ও যেন পড়াশোনা চালিয়ে যেতে পারে। তুমি তো দোয়া কবুল করো, আমি জানি তুমি ওর জন্য পথ খুলে দেবে। পরদিন সকালে একটা অবিশ্বাস্য ঘটনা ঘটল তার সাথে। এলাকার এক দানশীল ব্যক্তি মসজিদের সামনে বসেছিলেন। তিনি রিয়াদকে ডেকে ডাকলেন, রিয়াদকে ডেকে বললেন, বাবা, তুমি কি পড়াশোনা করতে চাও? রিয়াদ অবাক হয়ে বলল, জি আঙ্কেল, কিন্তু আমার ফি দেওয়ার মতো টাকা নেই। লোকটি তখন মুচকি হেসে বললেন, আজ রাতে আমি স্বপ্ন দেখেছি একজন মা কাঁদছে এবং আল্লাহর কাছে তার সন্তানের জন্য সাহায্য চাইছে। আমি মনে করি সেই সন্তান হচ্ছে তুমি। তুমি তোমার পড়াশোনার দায়িত্ব নিয়ে যাও, আজ থেকে সমস্ত খরচের দায়িত্ব আমার। রিয়াদ হতবাক হয়ে গেল। সে দৌড়ে গিয়ে তার মাকে জড়িয়ে ধরল, মা, তোমার দোয়া কবুল হয়েছে। মা চোখের পানি ধরে রাখতে পারলেন না। তিনি তিনি জানতেন যখন কেউ মন থেকে দোয়া করে, আল্লাহ কখনো তা ফিরিয়ে দেন না। আল্লাহর কুদরত সত্যি অসীম। ঠিক এইরকমই আরও একটা গল্প আপনাদেরকে শোনাবো। রাসেল নামে একটা ছেলে ছিল। সে ছোটবেলা থেকেই কষ্টের জীবন পার করছিল। তার বাবা একজন সাধারণ দিনমজুরি ছিলেন আর মা গৃহিণী। কিন্তু রাসেলের স্বপ্ন কিন্তু অনেক বড়। সে একজন ডাক্তার হতে চেয়েছিল, কিন্তু ভাগ্য তার প্রতি ছিল খুবই নির্মম। যখন সে কলেজে পড়ে, তখন তার বাবা হঠাৎ অসুস্থ হয়ে পড়েন। চিকিৎসার জন্য যা টাকা ছিল তা বাবার ওষুধেই পিছনেই শেষ হয়ে যায়। একদিন বাবা রাসেলের মাথায় হাত বুলিয়ে বললেন, বাবা, আমি হয়তো আর বেশি দিন বাঁচব না, কিন্তু তুমি কখনো হাল ছেড়ো না। আমি তোমার জন্য আল্লাহর কাছে দোয়া করব।
রাসেল খুব কান্না করলো। রাসেল কান্না কান্না কণ্ঠে বাবাকে বলল, আমি আমি ডাক্তার হব বাবা, একদিন দেখো আমি আমি ঠিকই ডাক্তার হব। তোমার মতো অন্য কেউ যেন বিনা চিকিৎসায় না মরে, দেখে নিও বাবা, আমি আমি শেষ চেষ্টা করবই। বাবা শুধু মৃদু হেসে বলল, আল্লাহ তোমার পথ খুলে দেবেন বাবা। কিছুদিন পর তার বাবা ইন্তেকাল করলেন। রাসেলের পৃথিবী যেন অন্ধকার হয়ে গেল। টাকা পয়সার অভাবে মেডিকেলের স্বপ্ন ফিক হয়ে যাচ্ছিল। সে রাতে কাঁদতে কাঁদতে নামাজ পড়ল, আল্লাহর কাছে হাত তুলে বলল, হে আল্লাহ, তুমি তো তুমি তো আমার বাবার দোয়া শুনেছ, তুমি আমাকে সাহায্য করো প্লিজ আল্লাহ, আমাকে আমাকে সাহায্য করো। এরপর একদিন রাসেল জানতে পারল একটি দাতব্য সংস্থা মেধাবী কিন্তু অসহায় শিক্ষার্থীদের জন্য ফুল স্কলারশিপ দিচ্ছে। সে পরীক্ষায় বসলো এবং বিস্ময়করভাবে সে ওই পরীক্ষায় প্রথম হয়ে গেল। এখন তার পড়াশোনার সব খরচ ওই সংস্থাই বহন করবে। রাসেল সেদিন মায়ের কাছে এসে বলল, মা, বাবা না ঠিকই বলেছিল, আল্লাহ তার দোয়া কবুল করেছেন। মা চোখের পানি ধরে রাখতে পারলেন না। রাসেল বুঝতে পারল একজন বাবার অন্তরের দোয়া কখনো বৃথা যায় না। দেখছেন দোয়ার কারণে কিভাবে মানুষের ভাগ্য বদলে যায়। এজন্য আপনি আজকে থেকে ধৈর্য ধরে দোয়া করতে থাকুন, দেখবেন আপনার দোয়া একদিন কবুল হয়ে গেছে।